হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় খুব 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 ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয় খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের বাঁদর। আজকের গল্পটা খুব ছোট, তাহলে চলুন দেখে নিই। গোপাল একদিন একটা কাজের ব্যাপারে গুপ্তিপাড়া যাচ্ছিল। তাকে দেখে তার একজন পরিচিত লোক বলল, গুপ্তিপাড়ায় ভীষণ বাঁদরের উৎপাত হয়েছে, এমনকি আগের কোনো দিন এরকম ছিল না। পরিচিত লোকটা গোপালকে বলল, তোমাকেও তো বাঁদরের মতোই দেখতে, তুমি ওদের সাথে থেকেই যেও, তুমি তো এর আগে আসল বাঁদর দেখোনি। তখন গোপাল বলল, এর আগে আমি অনেক বাঁদর দেখেছি, কিন্তু তোমার মতন হাড় বজ্জাত আর অভদ্র বাঁদর একটাও দেখিনি। তখন ওই পরিচিত লোকটা মাথা নত করে নিজের কাজে চলে গেল। আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।